আসসালামু আলাইকুম, আমি অয়ন Sky Trail Racing Pigeon থেকে। তো মোটামুটি এই বছর আমাদের খুব ভালো বৃষ্টি হয়েছে। আমার লফটে আসলে ঠান্ডাজনিত বা এই জাতীয় কোনো প্রবলেম হয় নাই, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোভাবেই কেটে গেছে। তা আমার লফট দেখা যাইতেছে যে এটা খুবই ছোট একটা লফট। লফটটা একটু আপগ্রেড করার চেষ্টা করব সামনের এক মাসের ভিতর। আর হচ্ছে এই লফটের ভিতরেই আমি কোনো রকম পার করে দিয়েছি। আমার মোটামুটি সব মিলিয়ে তিরিশ একত্রিশটার মতো কবুতর আছে। আর হচ্ছে এখন আমি কবুতরগুলোকে ছাড়বো, তো এদের ফ্লাইং ভিডিওটা চলেন দেখি। তো এই হচ্ছে কবুতরগুলা, মাশাআল্লাহ মোটামুটি ভালো ফ্লাই করতেছে আমার। আজকে মোটামুটি ভালোই হাইট নিয়ে উঠতেছে। এটা কি দেরিতে ছাড়ার কারণে এরকম হলো নাকি বুঝতে পারতেছি না। তবে একটা জিনিস খেয়াল করলাম, যখন গরম বেড়ে যায় বা দেরিতে ছাড়া হয় তখন কবুতরের গতি সকালের তুলনায় মোটামুটি অনেক কম থাকে।